হরে কৃষ্ণ। আপনারা দেখছেন Jay Maa Tara। আমার সকল শ্রোতা বন্ধুদের এই ছোট্ট চ্যানেলে welcome. আর এই ছোট্ট চ্যানেলের সকল সদস্যদের আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের হিন্দু ধর্মে দেবী লক্ষ্মীর গুরুত্ব অপরিসীম। আমরা প্রত্যেকেই দেবী লক্ষ্মীর পুজো করে থাকি। এতটাই আমরা দেবী লক্ষ্মীকে মানি যে নিজের বাড়ির মেয়েকে আমরা দেবী লক্ষ্মী বলে থাকি এবং বাড়ির বউকেও আমরা লক্ষ্মীর মতোই দেখি। দেবী লক্ষ্মী ধন, সম্পদ, ঐশ্বর্য সকল সুখ সুবিধা প্রদায়িনী দেবী আমরা মনে করে থাকি এবং এটি শাস্ত্র মতে আমরা যা ধন সম্পত্তির অধিকারী এবং যা ঐশ্বর্যের অধিকারী এবং যে ভাগ্যের অধিকারী, এমনকি যে অন্নের অধিকারী, সমস্ত কিছুই দেবী লক্ষ্মী আমাদের প্রদান করে থাকেন। আমরা সকলেই চাই দেবী লক্ষ্মী আমাদের গৃহে যেন অচলা হয়ে বসবাস করেন। আমরা সকলেই দেবী লক্ষ্মীর পুজো করে থাকি, কিন্তু দেবী লক্ষ্মীর কিছু ছবি বা মূর্তি আছে যা আমাদের বাড়িতে রাখা উচিত না। সেটি হিন্দু শাস্ত্রে অশুভ বলে ধরে নেওয়া হয়। যেমন দেবী লক্ষ্মীর দাঁড়িয়ে থাকা মূর্তি বা ছবি। মনে করা হয় যে দেবী লক্ষ্মীর এই দাঁড়িয়ে থাকা মূর্তি বা ছবি যদি আমাদের বাড়িতে থাকে, তাহলে হিন্দু শাস্ত্র অনুসারে মনে করা হয় যে দেবী লক্ষ্মী হয়তো চলে যাবেন। এই কারণে আমরা আমাদের বাড়িতে দেবী লক্ষ্মীর দাঁড়িয়ে থাকা কোনো ছবি বা মূর্তি রাখব না। আরেকটি মূর্তি বা ছবি দেবী লক্ষ্মী তার বাহন পেঁচার পিঠে চড়ে উড়ে যাচ্ছেন, এমন ছবি বা মূর্তি আমরা আমাদের বাড়িতে রাখব না। এতে মনে করা হয় দেবী লক্ষ্মী আমাদের বাড়ি থেকে চলে যাচ্ছেন, তিনি উড়ে চলে যাচ্ছেন। তাই জন্য দেবীর বাহন পেঁচার পিঠে চড়ে উড়ে যাওয়া ছবি আমরা আমাদের বাড়িতে রাখব না। আমরা আমাদের বাড়িতে দেবী লক্ষ্মীর পদ্ম ফুলের উপরে বসে থাকা ছবি আমরা রাখব। এতে মনে করা হয় দেবী লক্ষ্মী অচলা হয়ে আমাদের গৃহে বসবাস করছেন। আবার অনেকের বাড়িতে দেবীর রাজলক্ষ্মী রূপ, অর্থাৎ দেবীর হাত থেকে মুদ্রা পড়ছে এরকম একটি রূপ বাড়িতে রাখেন। এই রূপের মূর্তিও আপনি রাখতে পারেন, তবে দেবী লক্ষ্মীর হাতে ধান শীষ ধরা আছে এই রকম মূর্তি আপনি আপনার বাড়িতে স্থাপন করুন। পদ্ম ফুলের উপরে দেবী বসে আছেন, পাশে তার বাহন পেঁচা এবং তার হাতে ধান শীষ ধরা আছে।
দেবীর এক হাত দিয়ে আশীর্বাদ করছেন, এরকম মূর্তি আপনারা আপনাদের বাড়িতে রাখবেন বা ছবি আপনারা আপনাদের বাড়িতে রাখবেন। এতে মনে করা হয় যে দেবী লক্ষ্মী আপনাদের বাড়িতে বা আমাদের বাড়িতে বিরাজ করছেন, ধন ধান্য সম্পদে বাড়িকে ভরিয়ে রাখছেন এবং সবসময় আমাদের বাড়িকে তিনি আশীর্বাদ করছেন। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে বলে যাবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই প্রশ্ন করবেন। যেমন অনেক ভক্তরাই প্রশ্ন করেন যে বাড়িতে এরকম মূর্তি আছে, তাহলে আমি কি করব। আমার বাড়িতে দেবী লক্ষ্মীর এরকম মূর্তি আছে, আমরা তাহলে কি সে নিয়ে আমরা কি করতে পারি? অনেকেই এর বিধানস্বরূপ বলেন, অনেক ব্রাহ্মণ বলেন যে আপনারা একটা কাজ করুন, ওই মূর্তিটি বা ওই ছবিটি আপনারা বিসর্জন দিয়ে দিন বা ঠাকুর ঘর থেকে সরিয়ে নিন। আপনারা ওই মূর্তিটি বা ওই ছবিটি তিনটি কাজ করতে পারেন। এক, আপনারা ওইটি প্রবাহিত জলে বিসর্জন করতে পারেন। দুই, আপনারা ওটি সরিয়েও রাখতে পারেন ঠাকুর ঘর থেকে। আর তিন, যেরকম আছে সেরকমই থাক, দেবী লক্ষ্মীর বসে থাকা যেই রকম আমি বললাম এই রকম একটি মূর্তি নিয়ে এসে তাতে প্রাণ প্রতিষ্ঠা করে দেবী লক্ষ্মীর পুজো ওই মূর্তিতে শুরু করে দিন। দেখুন, আমাদের বাড়িতে যেই দেবী যেই রূপে এসেছে, কোথাও না কোথাও আমাদের ভাগ্যের জন্যই এসেছে, কোথাও না কোথাও আমাদের কর্মই তাকে টেনে এনেছে। তাই তাকে নিজের কর্ম, নিজের অদৃষ্ট মনে করে যেরকম আছে সেরকম রেখে আপনি নতুনভাবে দেবী লক্ষ্মীর পুজো করতে পারেন এবং চাইলে আপনি সরিয়ে রেখে তা বিসর্জনও দিতে পারেন। হরে কৃষ্ণ, জয় মা লক্ষ্মী।